আলহামদুলিল্লাহ, অবশেষে চাকা কাজ সম্পূর্ণ শেষ করলাম। আপনারা গত ভিডিওতে বলছিলাম যে চাকা আসলে আমার লিক হয়ে গেছিল গা, এত বড় টাকাটা ঢুকছিল। এখন পুনরায় এটা ওয়াশ টোয়াশ করার পর এখন পুনরায় একবারে পট্টি দিলাম, দেওয়ার পর একটা জেল ঢুকাইলাম, জেল ঢুকানোর পরে হাওয়া দিলাম। এখন আসলে গাড়িটা ফিটিং করার পালা, তারপরে আসলে রাইড করে দেখব যে আসলে কেমন। তো যাক মাশাল্লাহ, এখন গাড়িটা আসলে ফিটিং করা হচ্ছে, আপনারা দেখেন। এখন পুনরায় চেন টেন লাগাইয়া তারপর রিভলভার লাগাইয়া বাইকটা আসলে প্রস্তুত করা হচ্ছে। আসলে অনেকটা প্যারা হয়ে গেল, অনেকটা কষ্ট হয়ে গেল যে বাইক নিয়ে কতটা সময় লস। আসলে কি যে কোনো সময় আসলে বলা যায় না রাস্তাঘাটে আসার সময়, কিন্তু আমি বলবো যে আসলে চাকাটা সবসময় ঠিকঠাক রাখার, আমার মতো ভুলটা যেন কোনো রাইডার না করে। তো এই চাকা নিয়ে একটা দুর্ভোগান্তি, এক জায়গায় যাওয়ার সময় হঠাৎ যদি চাকা পাংচার হয়ে যায় বা যাওয়ার পথে কেমন একটা লাগে। এখন এই যে একা তো আসলে সম্ভব না, এই করতেছে একজনের দৌড়ে হেল্প করতেছে। বললাম যে ভাই আমি হেল্প করি যদি আপনার সমস্যা, পরে বললো যে না ভাই লাগবে না, আমরাই পারবো। পরে অবশেষে ঢোকায় ওই যে হাতুড় দিয়ে বাড়ি দিতেছে, কাজ একবারে সম্পূর্ণ শেষের দিকে আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে বাড়ি দিচ্ছে উনি, আর চাকা সম্পূর্ণ ইয়ের লোহাটা ভিতরে ঢুকে যাচ্ছে, এই চাকাটা এখন সম্পূর্ণ ঘুরে যাচ্ছে। তো দেখ এক পর্যায়ে ইনশাল্লাহ এখন।